এই যে কানে কাঠ আছে দেখেন, এই যে কাঠ, কত নাম্বার গরু কত তারিখে বীজ দিলাম, এটা সব আমরা ডকুমেন্ট আছে।
নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাইলে আমরা এত এত গরু কিভাবে মনে রাখবো কোনটা কবে বীজ দিলাম বা কয়দিনের প্রেগনেন্ট, আমি কিভাবে বলতেছি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
দশ দিন আর বিশ দিন পরে চেক দিব আমরা, তিন মাসের মধ্যে চেক দিই।
আচ্ছা দর্শক
এটা প্রায় প্রেগনেন্ট হয়ে গেছে আশা, আশা কি একরকম শিওর বলা যায়, দুই মাস দশ দিন হয়ে গেছে গা, এটা এখনো হিটার আসে নাই বীজ দেওয়ার পরে।
তিন মাসের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা।
হম
তার মানে এই যে কততম হিটে দেওয়া হয়েছে এটা?
এটা প্রথম হিট আসতে দেয় নাই, এরপর দ্বিতীয় হিট আসতে বীজ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি সেই বিখ্যাত খামার Jaker dairy farm. Jaker dairy ফার্মে থেকে এই পর্বে মূলত আমরা জানার চেষ্টা করব যে বীজ দেওয়া যে বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব যে কতদিন হলো বীজ দেওয়া হয়েছে, কি বীজ দেওয়া হয়েছে এবং প্রিভিয়াস কিছু রেকর্ড জানার চেষ্টা করব। তো চলুন আমরা কথা বলি এই খামারের সবচেয়ে পরিচিত মুখ সেই হেলাল ভাই। হেলাল ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আহ হেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে জাকের ডেইরি ফার্মে সবচেয়ে উন্নত জাতের কিছু বকনা বা বাছুর রয়েছে বীজ দেওয়া।
জি আছে,
আচ্ছা, সেগুলো কি কি জাতের বাছুর রয়েছে?
এই যে একটা আছে, এটা ফ্লেকভি।
ফ্লেকভি।
হ্যাঁ, এটা বীজ দেওয়া আছে প্রায় দুই মাস দশ দিনের মতো হয়ে গেছে।
আচ্ছা, দুই মাস দশ দিন।
হ্যাঁ, আমরা কিছুদিন পরে এটা চেক দিব,
ও আচ্ছা, চেক দেওয়ার সময় এখনো হয় নাই।
সময় হয় নাই, আছে প্রায় আরো দশ দিন হয়েছে তো, দুই মাস দশ দিন, আরো বিশ দিন পরে চেক দিব আমরা, তিন মাসের মধ্যে চেক দিই।
আচ্ছা,
এটা প্রায় প্রেগনেন্ট হয়ে গেছে আশা, আশা কি একরকম শিওর বলা যায়, দুই মাস দশ দিন হয়ে গেছে গা, এটা এখনো হিটার আসে নাই বীজ দেওয়ার পরে।
তিন মাসের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা।
হম
তার মানে এই যে কততম হিটে দেওয়া হয়েছে এটা?
এটা প্রথম হিট আসতে দেয় নাই, এরপর দ্বিতীয় হিট আসতে বীজ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু এই সময় মিস হওয়ার সম্ভাবনা আছে কিনা এখন? এখন যে পর্বে
এখন আর মিস হওয়ার সম্ভাবনা কম নাই না, যদি এক মাসের ভিতরে বা আঠারো দিনের ভিতরে বিশ দিনের ভিতরে আবার হিট আসতো, সে তো মিস হয়ে গেছে বোঝা যেত।
এখন আর নাই।
এখন যেহেতু এটা দুই মাস দশ দিন হয়ে গেছে হিটার আসে না, এখন বলা যায় বলে প্রেগনেন্ট হয়ে গেছে। তবুও অনেক ক্ষেত্রে যায় দেখা যায় হয় না, অনেক ক্ষেত্রে যায় দেখা যায় বা কোনো একটা সমস্যা হয়েছে বা অনেক রাখাল আছে, বা আমরা যারা গরুর কাজ করি এরা আছে অনেকে মহাজন ওই যে খামারের ভিতরে আছে, গরু একটা বীজ দিয়ে গেছি এক মাস আগে, এক মাস পরে হিট আছে, মহাজনের বলে নাই বা যে দায়িত্ব আছে তারও বলে নাই, তাইলে এটা বোঝা গেছে কি হিটায় রক্ত ভাঙছে, হ্যাঁ তো আশা আছে দুই মাস আগে বীজ দিচ্ছি বাচ্চা মনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার এটা এরকম কিছু না, আমরা সারাদিন এলাইলে গরুর পিছিয়ে পিছিয়ে থাকি, হিটার আসে নাই বা দুই মাস দশ দিন হয়েছে বীজ দিচ্ছি এখন হিট আসে না, আসা বীজ তাইকা দিচ্ছে আর কি।
আচ্ছা। এই যে এই যে দেখলাম এই ফ্ল্যাগ বিটা, এটার বয়স কতদিন হয়েছে?
হ্যাঁ, তবু চেক দিব। এটার বয়স বছরের উপরে।
বছরের ওপরে।
হ্যাঁ
আচ্ছা, আমরা ফ্ল্যাগ বিটা দেখলাম প্রথম বাচ্চাটা, তো দ্বিতীয় বাচ্চা দেখবো, এটা কি রেড ফ্রিজিয়ান?
হ্যাঁ। দ্বিতীয় বাচ্চাটা হচ্ছে গিয়া রেড ফ্রিজিয়ান, এটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান নাকি? রেড ফ্রিজিয়ান। হ্যাঁ
এটা হইছে প্রথমেই দামুর বীজ দেওয়া আছে প্রায় আজকে দেড় মাসের মতো।
হ্যাঁ, দেড় মাস।
হ্যাঁ
আচ্ছা, আমরা ফ্ল্যাগ বিটাতে দেখছিলাম, ফ্ল্যাগ বিটার মায়ের দুধের রেকর্ড কেমন হবে?
জি,
বা মায়ের বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বিয়াল্লিশ এর মাস দুধের রেকর্ড।
আচ্ছা আচ্ছা, আর এইটা, এটার বয়স কতদিন হচ্ছে?
এটার বয়স প্রায় বছরের উপরে।
বছরের উপরে না?
হ্যাঁ
মানে এটা, এটা তো চেক দেওয়া হয়নি এখনো।
না, এটাও চেক দেওয়া হয়নি,
আচ্ছা, এটা চেক দেওয়া হয়নি, তবে মানে কয় মাস হলো বীজ দেওয়া?
এই এক দেড় মাস, দেড় মাস হবে।
দেড় মাস। তার মানে এখন আর টেনশন নাই,
টেনশন নাই না, এক দেড় মাস যেহেতু হয়েছে এখন টেনশন নাই, তবে অনেক সময় মিস করে।
অনেক সময় মিস করে।
আচ্ছা হ্যাঁ, আমরা চেক দিবার পরে শিওর দিই আর কি প্রেগনেন্ট। চেক দিবার আগে অনেক সময় বলি না, কেন অনেকে দেখা যায় অনেক ক্ষেত্রে যায় ওই এক ভাই নিচে গরুটা বা আমরা প্রেগনেন্ট করে দিলাম বা এরকম কিছু।
আচ্ছা আচ্ছা
আমরা যারা আমরা তো গরু নেই, ওই যে আমি যেভাবে বলতেছি আপনার কাছে এরকমই বলবো, এখানে পছন্দ হলে বলেন নাই, তবে এটা আমরা শিওর দেই না, আমরা যেটা চেক হয়ে যায় এটা শিওর দেই।
আচ্ছা আচ্ছা, তার মানে তার মানে এটা এটা অনেকটা সৃষ্টিকর্তার উপর ভরসা রাখতে হবে, যে ভাগ্যের উপরও ভরসা রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এর মায়ের দুধের রেকর্ড কেমন আছে?
এর মাস দুধের চৌত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, মানে চৌত্রিশ পঁয়ত্রিশ। আচ্ছা, রেড ফ্রিজিয়ান, ওর মায়ের দুধের রেকর্ড চৌত্রিশ পঁয়ত্রিশ, মার্শাল্লাহ। আপনার দুই নম্বর দেখলাম, এরপরে এরপরে এটাও তিন নাম্বার, এটাও রেড ফ্রিজিয়ান।
তিন নম্বর এটাও রেড ফ্রিজিয়ান, এটাও রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, চমৎকার চমৎকার বাচ্চা দর্শক, মার্শাল্লাহ।
এটাও বীজ দেওয়া আছে প্রায় আপনার দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যে আমরা দেখতেছি রেড ফ্রিজিয়ান, ফ্লেকভি, যেটা যে জাতে সেই জাতেরই কি বীজ দেওয়া নাকি?
জি লাগবে না, এটা তো ফ্লেকভি বীজ দেওয়া, এটা তো ফ্লেকভি বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, রেড ফ্রিজিয়ানের ফ্লেকভি।
এটা বড় দাম ওর ক্ষেত্রে যাইয়া আমরা ফ্লেকভি বীজ দিয়ে দিচ্ছি, এগুলো ফ্লেকভি বীজ দেওয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে এটা বডি বড় দেখে এই কারণে।
হ্যাঁ, বডি বড় দেখি
আচ্ছা আচ্ছা, ফ্লেকভি, ফ্লেকভি কোনো পার্সেন্টেজ আছে না? না ফ্লেকভি আসলে মানে এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ফ্ল্যাগ।
হান্ড্রেড পার্সেন্ট ফ্লেকভি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বীজ দিই আমরা, আমরা এই যে এগুলা বীজ দেই না।
আচ্ছা, তা আমরা যে তিন নাম্বারটা দেখতেছি, এর মায়ের দুধের রেকর্ডটা কেমন আছে?
এর মার দুধের রেকর্ড প্রায় ছয়ত্রিশ সাতত্রিশের মতো।
ছত্রিশ সাতত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ছত্রিশ সাতত্রিশ মানে
এগুলার মাও বিশাল ছিল গাভী।
বিশাল ছিল।
হ্যাঁ
আচ্ছা, তার মানে এটাও দেড় মাসের মতো হয়েছে, তাই তো?
না, এটা দুই মাস দশ দিন, দশ দিন।
দুই মাস দশ দিন। আচ্ছা আচ্ছা, দুই মাস দশ দিন। এটা কি তারিখ লেখা থাকে?
হ্যাঁ, আমরা তারিখ আছে, আমরা এই যে কানে কাঠ আছে দেখেন, এই যে কাঠ, কত নাম্বার গরু কত তারিখে বীজ দিলাম, এটা সব আমরা ডকুমেন্ট আছে।
আচ্ছা, গরুর নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
নাইলে আমরা এত এত গরু কিভাবে মনে রাখবো কোনটা কবে বীজ দিলাম বা কয়দিনের প্রেগনেন্ট, আমি কিভাবে বলতেছি।
আচ্ছা আচ্ছা, দর্শক সবাই মানে যে নিতে চায় ডায়েরি দেখে লিপিবদ্ধ দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন।
জি, আমরা এবার দেখবো হলো চার নাম্বার, না? চার নাম্বারটা কি ফ্লেকভি?
হ্যাঁ, এটা ফ্লেকভি, এটাও বীজ দেওয়া প্রায় এক দেড় মাস।
ফ্লেকভি, এক দেড় মাস। ওর বয়স কতদিন?
হ্যাঁ, এর বয়স প্রায় এক বছর হবে।
এক বছর।
হুম
আচ্ছা, দেড় মাসের মতো হয়েছে। তার মানে দর্শক সবগুলোই চেক দেওয়া হয় নাই, চেক দেওয়ার সময় হলে চেক দেবে।
হুম
অনেকটা ভাগ্যের ওপর বেসিস করে নিতে হবে আসলে। এর মায়ের দুধের রেকর্ড কেমন?
এর মাস দুধের রেকর্ড প্রায় চৌত্রিশের মতো, চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ না?
হুম।
মাশাআল্লাহ। তারপর এটা, এটা কি ফ্রিজিয়ান?
এটা হইছে গামা, ওই যে একটা দেখলেন আগে, এটা হইছে প্রেগনেন্ট গামা যেটা দেখলেন প্রেগনেন্ট দেখাইলাম, এটা প্রেগনেন্ট ছাড়া।
ওই যে গামা, গামা, হ্যাঁ হ্যাঁ, এটা প্রেগনেন্ট ছাড়া কতদিন হয়েছে?
এটা বীজ দেওয়া হইছে প্রায় এক দেড় মাসের মতো।
এক দেড় মাস।
হ্যাঁ, এখনো চেকে আসে নাই।
গামারি বীজ দেওয়া নাকি?
হ্যাঁ, গামার বীজ দেওয়া।
গামারি বীজ দেওয়া। আচ্ছা, ওর বয়স কতদিন হয়েছে আসলে?
এটারও প্রায় তেরো মাসের মতো।
না, ওর বাচ্চাটার বয়স কতদিন?
এটার বাচ্চার মাস এক দেড় মাস বীজ দেওয়া আর কি, এক দেড় মাস।
বীজ দেওয়া এক দেড় মাস, কিন্তু ও কি বছর খানিক হয়েছে ওর বয়স?
হ্যাঁ হ্যাঁ, তেরো মাসের মতো হবে।
এর মায়ের দুধের রেকর্ড কেমন আছে?
এর মাস দুধের রেকর্ড প্রায় চৌত্রিশের মতো।
চৌত্রিশ। তা আমরা মোটামুটি এই সাইডে যেগুলো দেখতেছি এগুলো তো বীজ দেওয়া।
হুম। এটাও বীজ দেওয়া, এই যে পাশে একটা আছে ফ্লেকভি, এটাও বীজ দেওয়া।
আচ্ছা, সবগুলোই বীজ দেওয়া আছে।
হ্যাঁ।
সবগুলোর এখানে যে গাভীগুলো আমরা দেখতেছি ফ্লেকভি বলি আর রেড ফ্রিজিয়ান বলি, তো আমরা যেগুলো দেখতেছি এগুলো সবগুলোই এক থেকে দেড় মাসের বীজ দেওয়া এবং দুধের রেকর্ড পঁয়ত্রিশ
হুম হুম বীজ দেওয়া। এই যে এগুলো বীজ দেওয়া সব দিয়ে প্রায় আল্লাহ তিরিশের উপরে মার রেকর্ড।
তিরিশের ওপরে।
তো মার রেকর্ড, এগুলা রেকর্ড তো আমরা এখনো ওই যে আইডিয়াতে বলতে পারি প্রায় প্রথমে তিরিশ কেজি দুধ আপনারা পাইবেন, তিরিশ আঠাইশ তিরিশ কেজি দুধ হয় এগুলা।
আচ্ছা আচ্ছা
এগুলা মা অনেকটি গাভী আছে প্রথম বিয়ান দিছিল এর মা, এগুলারে আমরা তিরিশ বত্রিশ কেজি চৌত্রিশ কেজি পাইছি।
আচ্ছা। তো দর্শক আপনারা আসুন জাকের ডেইরি ফার্মে, আসলে এসে আপনারা আপনাদের পছন্দ মতো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ। আর আপনারা বাচ্চাগুলা দেখেন, বাচ্চাগুলার মাঝে আমরা কোনো একটা কমতি নাই বডির দিক দিয়া, বা কোনো একটা রোগ বাল্লা আপনারা পাবেন না।
হ্যাঁ, হুম হুম
আমরা ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিন বা কৃমির ডোজ, কলজা কৃমি বা তরকার যেগুলা ভ্যাকসিন দেওয়া আছে, দিবার মতো আছে গরুরে, বা যে যত্নগুলা করার মতো আছে, আমরা সবগুলা দিয়া সম্পূর্ণ সুস্থভাবে আমরা গরু লালন পালন করতেছি।
হুম হুম
আপনারা যে ভাইয়েরা ওই যে কয়েকটা বকনা নিয়ে আগ্রহ খামার করবেন, আপনারা জাকির ডেইরি ফার্মে আসেন, আইসা দেখেন আমরা কি কথাগুলা সত্য না মিথ্যা বলতেছি, বা গরুগুলা আপনার পছন্দ হয় কিনা।
হুম।
আপনারা ওই যে ফোনে দেখে বলা যায় না, আপনারা বাস্তবে আসেন, বাস্তবে আইসা দেখা আমার ওই যে মহাজন আছে বা যে আমরা গুরুজন যে মহাজন, এর সাথে কথা বলেন, যে কথা বলেন, গরু আইসা দেখেন, যদি পছন্দ হয় বা আমরা যে যেটা বলছি কথা যদি আপনারা দেখেন মিল হবে, আয়া দুই একটা গরু নিতে পারেন, বা ভালো একটা জাতের লাগে জাত উন্নয়ন করার জন্য জাকির থেকে দুইটা গরু নিয়ে দেখেন।
আচ্ছা, এখন এগুলো এগুলোর দাম আনুমানিক কেমন হইতে পারে আপনার ধারণা?
দামের ধারণাটা আপনারা যে দর্শক ভাইরা আছে আইসা দেখলে ভালো হয়। আমার এইভাবে বলাটা এক একটা এক রকম গরু আছে, আপনার এইভাবে দাম বলা যায় না।
না, অনেক সময় হয়েছে কি,
গরু দেখে মান দেখে আপনারা
কিন্তু ফোনে ফোনে কেউ যদি ফোনে জানতে চায় দাম সম্পর্কে এক নম্বর দুই নম্বর বলে।
না, আপনারা আমরা আশা করি আসেন জাকির ডেইরি ফার্মে আসেন, আইসাই দামটা বা এটা তিন লাখ আছে, সাড়ে তিন লাখ আছে, চার লাখ আছে, মানে উনি সঠিকটা বলতে পারবো। হয়তো উনি সাথে কথা বললে ভালো লাগলে পঞ্চাশ হাজার এক লাখ কমও দিতে পারে, এরকম হইতে পারে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক শুনলেন, আসলে আপনারা সামনাসামনি আসেন, তারপরে দরদামে নিয়ে কথা বলবেন।
হ্যাঁ, দরদাম
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার বলা থাকলো। কেউ যদি ফোনেও জানতে জানতে চান তো ফোনে মালিকের কাছ থেকে দামের ধারণা নিতে পারবে।
হুম নিতে পারবে।
তো হেলাল ভাই, মোটামুটি বীজ দেওয়া অনেকগুলো বাচ্চা আমরা দেখলাম, তো সর্বশেষে আসার ঠিকানাটা বলবেন।
জি। আসার ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, ছানারঘাট। যারা মোহাম্মদপুর থেকে শহর থেকে আসবেন, শহর থেকে বলতে হবে কলাতিয়া, কলাতিয়া বাজার থেকে ভিতরে ঢুকবেন, খারাকান্দি ছানারঘাট, ছানারঘাট থেকে দুই মিনিট আসলে আমার Zakir dairy farm. Kalatia just Kalatia বলতে হবে ঢাকার থেকে, কলাতিয়া আইসা এরপরে খারাকান্দি ছানারঘাট, কলাতিয়া থেকে খারাকান্দি ছানারঘাট আসতে পঁচিশ টাকা ভাড়া লাগে অটো দিয়া।
আচ্ছা, আপনারে পাবে তো আসলে, কারণ অনেকে আপনারাই খোঁজে খালি।
হুম হ্যাঁ ইনশাল্লাহ পাবে। জি পাবে আল্লাহ দিলে। সারাদিন আমি ফার্মে থাকি, সকাল আসি রাতের দশটা পর্যন্ত আমি খাবারই থাকি।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।